হ্যালো সিনেমা প্রেমী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হলো ইনসাফ সিনেমা নিয়ে। অবশ্যই আপনারা এই ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন এই ইনসাফ সিনেমা যে ফার্স্ট লুক পাবলিশ হয়েছে, দেখছেন আপনারা, অনেক সুন্দর ফার্স্ট লুক পাবলিশ হয়েছে। দেখে আমিও চমকে গেছি। আসলে কাম ব্যাক করছে শরীফুল রাজ। এর আগে অনেক তারা অনেক সিনেমা দেখেছি, পরাণ সিনেমা ভালোই ব্যবসা সবল সিনেমা করছে রায়হান রাফি, সুন্দর সিনেমা হয়েছে। তো এইবার যে এটা লুক দিচ্ছে পোস্টারে, আমি মনে করি একটা সেরকম একটা ছবি হবে, সে কাম ব্যাক করবে একটা ঢালিউডে, ঠিক আছে। তো এই সিনেমাটি, ইনসাফ সিনেমাটি যে প্রযোজক করছে এটা হচ্ছে হলো প্রযোজনা করছে শরীফুল রাজের এই সিনেমাটি। তা বন্ধুরা, যে বিষয়ে কথা বলছিলাম, ইনসাফ সিনেমা মানে ঢালিউড সিনেমা, অভিনয় করছে শরীফুল রাজ এবং মোশাররফ করিম ভিলেন হিসেবে থাকছে বলে একটা গুঞ্জন উঠেছে। অবশ্যই এটা সত্যি হবে আমি মনে করি। এরপর নায়িকা হিসেবে আছেন তাসনিমা ফারিন এবং এই ছবিটি প্রযোজনা করছেন, পরিচালক হচ্ছেন সঞ্জয় সমাদ্দার। ইতিপূর্বে সে একটা মানুষ নামে কলকাতার জিদের সাথে সে একটা ছবি করছে, বানাইছে। ছবিটি মোটামুটি চলে নাই তেমন একটা। তো এটা মার্কেট পাবে বলে আমি আশা করি, কারণ এই সিনেমাটির ফার্স্ট লুক যেটা দেখাইছে, ঠিক আছে, সেরকম একটা ফার্স্ট লুক। তো সবাই এই সিনেমা নিয়ে প্রশংসা করতেছে, মানে ফার্স্ট লুক দেখে যে সুন্দর একটা সিনেমা হবে। তো আপনারা সবাই দেখবেন। আমি ঈদুল আজহা আসন্ন ঈদুল আজহা আজহার উপলক্ষে কোরবানি ঈদ আসতেছে, তো আমরা দেখবো, আপনারাও দেখবেন, সবাই দেখবেন।
আমরা দেখব,
তো ছবি দেখে পরবর্তী রিভিউ আপনাদের দেবো, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
কমেন্ট করে আপনার।